আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার বারুহাসে। কথা বলবো একজন প্রান্তিক খামারির সাথে। দেখতে পাচ্ছেন আমি যে খামারটাতে দাঁড়িয়ে আছি এটি কিন্তু আবদ্ধভাবে লালন পালন করা হচ্ছে। অর্থাৎ এখন মাঠে চারিদিকে যখন শস্য আবাদ শুরু হয়েছে, অর্থাৎ এই এলাকায় কিন্তু ধান আছে, তো ধানগুলো এখনো কাটা শুরু হয় নাই, যার কারণে সে আর কি নেট দিয়ে ঘিরে একটা আবদ্ধ জায়গায় রেখেছে। এবং এখানে থেকে তিনি এই যে আবদ্ধভাবে হাঁস লালন পালনের ক্ষেত্রে ধান দিচ্ছে, শামুক দিচ্ছে, তো এক্ষেত্রে কি পরিমাণে খরচ আসতেছে তার এবং এখান থেকে কি পরিমাণে তার আয় হচ্ছে, এগুলো নিয়ে A to Z আজকের ভিডিওর আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রিয় ভিউয়ার্স, চলুন যাই কথা বলি খামারির সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
একটু আপনার পরিচয়টা দিবেন, আপনার নামটা এবং এই যে খামারটা আছে এই জায়গাটার নাম।
এটা বিনসারা,
এটা বিনসারা। আপনার নামটা কি?
মোহাম্মদ বেলাল হোসেন।
বেল্লাল হোসেন। এই যে হাঁস খামারের সাথে আসলে কতদিন যাবত আছেন?
মনে হয় মোটামুটি বছর চারিক হচ্ছে।
4 বছর যাবত এই হাঁস খামারের সাথে আছেন। তার আগে কি করতেন?
কৃষি কাজ করতাম।
কৃষিকাজ করতেন। তো কৃষিকাজ ছেড়ে হঠাৎ হাঁস খামারে আসা কিভাবে?
মোটামুটি ধরেন যে এটা করলাম, দেখা যাচ্ছে আল্লাহ ভরসা।
আচ্ছা, এখন বর্তমানে খামারে কতগুলো হাঁস আছে?
315টা আছে।
315 পিস হাঁস আছে এখন বর্তমানে খামারে।
জি,
তো এগুলো কি ডিম দিচ্ছে?
ওই 100 ডিম দিচ্ছে।
100 ডিম দিচ্ছে। আচ্ছা, এগুলো বয়স কতদিন হয়েছে?
7 মাস চলছে।
7 মাস। বাচ্চা দিয়ে শুরু করেছিলেন নাকি বড় হাঁস?
বাচ্চা দিয়ে শুধু।
বাচ্চা দিয়ে শুরু করেছিলেন। এখন বর্তমান 7 মাস বয়স চলছে, মাত্র 100 পিস ডিম আছে।
জি জি আছে।
এটা কি ডিমের পরিমাণটা কি বেড়েছিল নাকি
ওই 20টা উঠছিল, একটু কমে আসছে।
120টা উঠেছিল? তো এই বছরে আসলে কাকা, আপনি যেহেতু 4 বছর যাবত মোটামুটি হাঁস খামারের সাথে আছেন, তো আমরা তো দেখি মোটামুটি যে 5 মাস পরে গিয়ে হাঁসের কিন্তু মোটামুটি একটা ভালো ডিমের প্রোডাকশনটা চলে আসে।
এই বছর তো আসছে না।
তো এই বছরে আমি যত খামারে গিয়েছি মোটামুটি সবগুলো খামারের একই অবস্থা, ডিমের প্রোডাকশনটা বাড়তেছে না। এর কারণটা কি বলতে পারবেন?
আমি এটা কিছু বুঝতেছি না।
আচ্ছা, সবাই আসলে একটাই কথা বলছে যে কারণটা আসলে কেউই বলতে পারতেছে না। অনেকেই বলতেছে যে আবহাওয়াগত কারণে এবছরে নাকি একটু খরা বেশি ছিল, যার কারণে এরকম হয়েছে।
কিসের কিসে এরকম হচ্ছে? মানে খাদ্য তো দিচ্ছি সঠিক মতোই।
প্রচুর খাবার দিচ্ছে সবাই, আসলে প্রচুর খাবার দিচ্ছে, কিন্তু তারপরেও ডিমটা আসছে না। প্রিয় দর্শক, আসলে এই বছরে কি হয়েছে, যে সকল এই যে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা, আপনারা জানেন যে এই খাকি ক্যাম্বেল জাতের হাঁস বছরে প্রায় 300 প্লাস ডিম দিয়ে থাকে, কিন্তু এই বছরে এসে এর ডিমটাই উঠতেছে না। সবাই কিন্তু পর্যাপ্ত খাবার দিচ্ছে, তারপর কিন্তু ডিম আসতেছে না। তো কাকা, ডিমের রেটটা এখন মোটামুটি বর্তমানে একটু কম।
ডিমের রেটটাও কমে গেছে, বর্তমান কম।
এখন কি রেট বিক্রি করতেছেন?
ধরেন ছোটোটা তো 1100 চলছে, বড়টা 1300 1400 চলছে।
1100 নতুন ডিম। হ্যাঁ, মাঝখানে কিন্তু ডিমের দামটাও মোটামুটি ভালো ছিল, প্রায় 15 টাকা 16 টাকা 18 টাকা পর্যন্ত ডিমের দাম ছিল।
মাঝখানে ভালো ছিল, 18 টাকা পর্যন্ত উঠছিল।
তো যাই হোক, এখন একটু রেটটা কম। তো এখন এই যে হাঁসগুলোকে কিভাবে লালন পালন করতেছেন, খাবারটা কি নিজে থেকে দিচ্ছেন নাকি মাঠে চড়াচ্ছেন?
না, নিজে থেকেই মানে বাড়তি খাদ্য দেয়।
নিজে থেকে খাবার দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, প্রতিদিন কি পরিমাণে খাবার দিচ্ছেন কাকা?
300 হাজার ধরেন ধান দিচ্ছি 6 ধরা করে, আর 4খান করে শামুক যাচ্ছে।
6 ধারা ধান দিচ্ছেন, 4 বস্তা শামুক। তাহলে তো মোটামুটি অনেক লাগতেছে খরচ।
মানে অনেকেই এখন মনে হয় ঘর থেকে যাচ্ছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো এই ধান দিয়ে এবং শামুক দিয়ে কিরকম কস্টিং আসতেছে?
তা ধরেন যে 1600-1700 টাকা পড়ছে,
1600-1700 টাকা কামাই আসতেছে, 1100-1200 টাকা, 400-500 টাকা প্রতিদিন লস।
1200 লসে আসতেছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এর আগে তো মোটামুটি 4 বছর যাবত খামারের সাথে আছেন, তো এর আগে যেগুলো খামার করেছেন এরকম কি এত বেশি লস হয়েছে কোনো খামারে?
না, এরকম হয় নাই এই বছর এসে।
এরকম কখনো হয় না, এই বছরের প্রথম এত লসের আশঙ্কা হচ্ছে।
না, জি
তো আসলে প্রিয় ভিউয়ার্স, আসলে হাঁস খামার অনেকে বলে কপাল, অনেকে বলে রিজিক। আসলে এই যে এই বছরে যে এরকম হবে কে কিন্তু আসলে চিন্তাও করেনি বা ভাবেও নি যে আসলে এই বছরে এরকম হবে।
না, ভাবা যায় না।
তো কিরকম মনে করছেন কাকা যে এই হাঁস থেকে আগামীতে ইনশাআল্লাহ ভালো ডিম পাওয়ার একটা সম্ভাবনা আছে কিনা?
এখন আশা করি দেখা যায় ধান টান লাগার পরে যদি মাঠে ছেড়ে দেখিলেন না পরে যদি কিছু আসে, এই আশাতে রাখছি।
জি জি, হ্যাঁ, আসলে আপনাদের এদিকে তো মোটামুটি ধান ওইভাবে এখনো কাটা শুরু হয়নি, তো সাইডে কিন্তু আমরা আসার সময় রাস্তায় দেখলাম বা আশেপাশে অনেক খামারি আছে যারা এখন মাঠে চড়ায় খাওয়াচ্ছে, তো তাদের কিন্তু এই অতিরিক্ত খরচটা হচ্ছে না। বাট আপনার খামারটা এখন এখানে রাখার কারণটা কি?
কারণ মনে করেন যে আসি বাড়ির কাছে জন্য, আর মনে করেন ফাঁকে যাবো এই কয়েকদিনের মধ্যে সরবো এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দু একের মধ্যেই ফাঁকে যাবেন।
হুম,
কারণ দেখা যাচ্ছে আমাদের বিশেষ করে যারা চলন বিলে হাঁস লালন পালন করে, এরা যদি অতিরিক্ত খাবার খায় তাহলে কিন্তু আসলে লস।
লস আসবে।
হ্যাঁ, তো এই যে শামুকের ব্যাপারটা যেটা বলতেছিলাম যে শামুকটা আসলে আপনার সাশ্রয়টা কেমন হয় এবং শামুকটা খাওয়ালে হাঁসের কেমন?
শামুকটা খেলে হাঁসের স্বাস্থ্য ভালো থাকে, ডিমের দিকে একটু বৃদ্ধি হয়, তারপরে একটু খরচা একটু কমে আসে।
আচ্ছা, ডিম ভালো, খরচ অনেক কম হয়। আচ্ছা, শামুকটা থেকে আমরা যদি দেখা যাচ্ছে ধান বা গমের কথা চিন্তা করি, তাহলে এক বস্তা শামুকের পরিমাণে ওই টাকায় সরি, এক বস্তা ধান বা গমের টাকায় কত বস্তা শামুক কেনা যাবে?
ওই এক বস্তা ধানের টাকাতে ধরেন যে 5 বস্তা শামুক হয়, মানে এক মণ ধানের টাকা হলে 5 বস্তা শামুক আছে।
এক বস্তা ধানের টাকায় 5 বস্তা শামুক, 5 বস্তা শামুক কেনা যায়।
আচ্ছা,
তাহলে কিন্তু আসলে এই দিক থেকে একটু সাশ্রয় আছে। আর যেহেতু এটা হচ্ছে আমাদের চলন বিল এলাকা, তো হাতের নাগালে কিন্তু শামুকটা পাওয়া যাচ্ছে।
সাশ্রয় আছে, পাওয়া যাচ্ছে, এটা সুবিধা আছে,
হ্যাঁ, এটা একটা ভালো সুবিধা আছে এবং রেটটাও অনেক কম। আর আরেকটা জিনিস হচ্ছে শামুক খাওয়ালে মোটামুটি ডিমের প্রোডাকশনটাও ভালো পাওয়া যায়।
ভালো আছে,
প্লাস দেখা যাচ্ছে যে এটা খাওয়ালে এদের যে পুষ্টি বা পুষ্টি গুণাগুণগুলো কিন্তু সবকিছু ঠিক থাকে।
ওটা পূরণ হচ্ছে।
জি জি। তা আপনার কি মনে হয় যে আসলে শামুক দেওয়াটাই বেটার নাকি ধান গম বেটার?
এখন শামুক তো মনে করেন যে 12 মাস পাওয়া যায় না, এখন ধরেন যে বর্ষার সিজনের জন্য, হ্যাঁ, আর যে কদিন পাওয়া যায় এতদিন চলবে, তারপর ধান কিংবা গম এটাই চলবে।
যতদিন পাওয়া যায় অতদিন শামুকটা চালানোই বেটার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই যে কাকা, আসলে আপনি তো বাচ্চা থেকে লালন পালন শুরু করেছেন, তো কতগুলো বাচ্চা উঠিয়েছিলেন?
550-র মতো দিলাম।
550 বাচ্চা উঠিয়েছেন, এখন আছে 315 পিস।
হ্যাঁ,
তো মাঝখানে এই যে অনেকগুলো বাচ্চা আসলে মিসিং,
অনেকগুলোর ভিতরে ধরেন যে কিছু কেটে গেছে, 80-90টা কেটে গেছে, আর সব 1.5 1.75 বিক্রি করছি।
আচ্ছা, বাচ্চা অবস্থায়। ও আচ্ছা আচ্ছা, মাঝখানে কিছু বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, বিক্রি করেছি
আচ্ছা, ওগুলো কতদিন বয়সে বিক্রি করেছিলেন?
5 মাস বয়সে
5 মাস বয়সে 150 বিক্রি করেছেন।
বিক্রি,
কিরকম রেটে বিক্রি করেছিলেন?
47,000 টাকা সব বিক্রি করছি,
47,000 টাকা, তার মানে 470 টাকা পিস।
পিস বিক্রি করছি।
তাহলে তো মোটামুটি অনেক হাই রেটে বিক্রি করেছেন।
ওইদিকে একটু গায়ে গেছিল মোটামুটি,
জি জি। আচ্ছা, এই যে আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে যে যেহেতু আপনি 5 মাস বয়সে 100-র মতো বিক্রি করেছেন, তার মানে আপনার 550-র ভিতরে মোটামুটি 100 নষ্ট হয়ে গিয়েছিল, 450-র মতো টিকে ছিল।
ঠিক আছে।
এই 5 মাসে গিয়ে আপনার মোটামুটি কেমন কস্টিংটা এসেছিল, খরচটা কত হয়েছিল একটু আইডিয়া আছে কি?
তা মোটামুটি শতকরা 1000-1500 এরকম আসছে,
15,000 টাকা সব আর কি, প্রতি শয়ে 15,000 টাকার মতো অ্যাভারেজ খরচ হয়েছে।
শতকরা আসছে। না, লাভে আসছে, 30,000 টাকার মতো খরচা হয়েছে,
ও আচ্ছা আচ্ছা, জি বুঝতে পারছি। আপনার পার পিস হাঁসে প্রায় 30,300 টাকা খরচ হয়েছে 5 মাস পর্যন্ত।
300 টাকা খরচা হয়েছে।
আচ্ছা, এই যে অনেকে তো আসলে আপনি যেহেতু আবদ্ধভাবে রাখছেন সে কারণে আমি জিজ্ঞেস করতেছি যে অনেকে তো মনে করে যে আসলে হাঁসে দেখা যায় যে ডিমে আনতে বা 5 মাস পর্যন্ত আসতে আসতে অনেকে বলে 500-600 টাকার মতো খরচ হয়েছে, কিন্তু এই যে আপনার 300 টাকা অর্থাৎ অর্ধেক খরচ, এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে?
মাঠে চড়াইছে ছোট থেকে, ওই ধরেন মাসখানেক বাড়িতে আছে, তারপরে মাঠে খেলেছে, তখন পড়াশোনা
ও আচ্ছা, ছোট অবস্থা থেকে মাঠে চড়িয়েছে। আচ্ছা, 500 হাঁসে ফিড কত বস্তা দিয়েছিলেন?
5 বস্তা ফেলে দিয়েছে।
শুধু 5 বস্তা ফিড দিয়েছেন, এরপর কি মাঠে নাকি অন্য খাবার দিয়েছেন?
তারপরে মাঠে মাঠে
তারপরে থেকে মাঠে খাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে আমরা কিন্তু সবসময় বলে থাকি যে আচ্ছা, কিছুদিন গমের খুদও দিয়েছেন।
আর ওই গমের খুদ চলছিল কিছুদিন। ও হ্যাঁ, মোটামুটি
আচ্ছা, যেটাই দেন। আসলে প্রিয় দর্শক, আমরা আসলে সবসময় একটা কথা বলি যে আমাদের চলন বিলে যারা হাঁস লালন পালন করে এদের কিন্তু কস্টিংটা অনেক কম পড়ে, কারণ কি ওই কিছুদিন পরে হাঁসটা মাঠে চড়ানো শুরু হয়।
মাঠে চড়ানো যায়, এই জন্য একটু খরচা কম।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কস্টিংটা অনেক কম। যারা আপনারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করতেছেন, এই যে কাকা যে হাঁসগুলো লালন পালন করতেছে, ওনার 5 মাসে কিছু হাঁস বিক্রি করে দিয়েছে। বিক্রি করার পরেও কিন্তু তার দেখা যাচ্ছে যে 100-র মতো মারা গেছে, তারপরে কিন্তু প্রায় লাভে ছিল। এখন যে সে ডিম পাচ্ছে না, ডিম খুব কম পাচ্ছে, তারপরে মোটামুটি কিন্তু তার এত বেশি লস হয় না আশা করা যায়।
না, লস খুব একটা হয় নাই,
তো আশা করা যায় সামনে যদি আসলে 15 দিন বা 20 দিনের ভিতরে মোটামুটি একটা ডিমের প্রোডাকশনটা ভালো পাওয়া যায়, তাহলে আবার ডিমটা।
বাড়তি হলে তাহলে হ্যাঁ, তাহলে আর একটু লাভের আশা করা যায়।
কাকা, এই যে 4 বছর হাঁস লালন পালনের সর্বোচ্চ কতগুলো হাঁস আপনার লাইফে পালন করেছেন?
তো প্রতি বছর 500 করে হাঁস পালি আমি, না বেশি করিনি,
আচ্ছা, বেশি করেন না। আচ্ছা, এই যে 500 হাঁস করতেছেন, বেশি না করার কারণ কি বা কম না করার কারণ কি?
না বেশি জায়গা সংকট, এই জন্য মনে করেন যে হ্যাঁ
আচ্ছা, জায়গা স্বল্পতার কারণে। আসলে আরেকটা জিনিস হচ্ছে যে একবার বেশি করে কিন্তু লাভ নাই, যদি যেহেতু এটা আপনি নিজে দেখাশোনা করেন, তো আপনি যখন নিজে দেখাশোনা করবেন 500 হাঁস মোটামুটি একজনের জন্য ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ বেশি করলে আবার বাড়তি ঝামেলা, লোক রাখা লাগবে
হ্যাঁ, বাড়তি ঝামেলা, আবার লোকজন কিন্তু ওইভাবে আসলে লোকজন দিয়ে কিন্তু আসলে ওইভাবে হয় না। নিজে যখন থাকবেন হাঁসটায় কি সমস্যা হচ্ছে কিনা বা খাবার ঠিক মতো পাচ্ছে কিনা সবসময় তদারকি করা যায়।
না, নিজের মতো। হ্যাঁ,
তো কাকা, এই যে হাঁস লালন পালনে এখন তো প্রায় শীতের সিজন চলে এসেছে, তো এখন আসলে হাঁসের সমস্যাগুলো কেমন, সমস্যাগুলো বেশি হয়ে থাকে আপনার জানা মতে?
শীতের সিজনে সমস্যা বেশি হয়, তো ওই ট্রিটমেন্ট দেওয়া হয়, ট্রিটমেন্টের উপর রাখা হয়।
আচ্ছা আচ্ছা, কি ধরনের সমস্যাগুলো হয়?
ওই সর্দি কাশি হয়, আপনার চুনা পায়খানা করে।
আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর ইনশাআল্লাহ খামারের জন্য দোয়া করি, আর সমস্ত খামারের জন্যই দোয়া করি যে ভবিষ্যতে এই বছরে যেমনটা শুরু হয়েছে যে আল্লাহ খুব অল্প দিনের ভিতরে যাতে খামারিদের খামারের ডিমের প্রোডাকশনটা বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু আসলে খামারিরা টিকে থাকবে।
হ্যাঁ, দোয়া করুন তো অবশ্যই করবেন। হ্যাঁ, এই জন্য একটু আশা করে পালছি, দেখেন আল্লাহ পাক কি করে।
দেখা যাক, আল্লাহ ভরসায়, আল্লাহ হয়তো একটা ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ ছাড়া তো কোনো উপায় নেই এদিকে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।